আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চকলেট কেক কিভাবে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাসায় বাচ্চারা বায়না ধরলে খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই চকলেট কেক। দোকানের কেক বাচ্চাদের না দিয়ে বাসায় খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই চকলেট কেক। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি এক কাপ থেকে একটু কম ময়দা, তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ কোকো পাউডার, তারপর এখানে আমি দিয়েছি বেকিং পাউডার এক চা চামচ, তারপর এখানে এক চিমটি বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। দেন আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে ফ্লেভারটি ভালো আসবে কেকের, তাই আমি অ্যাড করেছি। দেন ভালো করে আমি সব কিছু চেলে নিচ্ছি। দেন এখন আমি ভালো করে মিশিয়ে নিব সবগুলো উপকরণ একসাথে। উপকরণগুলো মিশানো হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দিব। দেন আমি একটি বোল নিয়ে নিচ্ছি, সেখানে একটি ডিম নিয়েছি। আমি আজকে আপনাদের হাফ পাউন্ড কেক বানিয়ে দেখাবো একটি ডিম দিয়ে, তাই আমি একটি ডিম নিয়েছি। দেন আমি ডিমের থেকে কুসুমটি আলাদা করে নিচ্ছি। আমি কুসুমটি উঠিয়ে একটি পাত্রে আলাদাভাবে রেখে দিব, এটা আমি পরে অ্যাড করে দিব। ফার্স্টে আমি ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। দেন দেন আমি বিটারের সাহায্যে এটা বিট করে নিব ভালো করে, যতক্ষণ না এটা ফোমের মতো হয়ে যায় তত পর্যন্ত আমি বিট করতে থাকব। ডিমটি ভালো করে বিট করার সাথে সাথে আমি অল্প অল্প করে আমি চিনি অ্যাড করতে থাকব। চিনি অ্যাড করে আমি আবারও বিট করতে থাকব যতক্ষণ না আরও ফোম হতে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভালোই ফোম হয়েছে। এখন আমি ডিমের কুসুমটি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে এখন এই কুসুম অ্যাড করার পরে আমি ভালো করে আবারও বিট করে নিব। পর্যায়ে আমি এক চা চামচ থেকে একটু বেশি চকলেট এমালশন অ্যাড করে দিচ্ছি।
দেন আবারও আমি ভালো করে বিট করে নিচ্ছি। ভালো করে বিট করা হয়ে গেলে আমি এখন আমার যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। পাশাপাশি লিকুইড দুধও অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যেও মিক্স করে নিতে পারবেন আলতো হাতে। এখানে দেখা যাচ্ছে যে আমি অনেক জোরে জোরে করে মাখাচ্ছি, কিন্তু না, আমি খুব আস্তে করেই আলতো হাতে মিক্স করেছি, না হয় যে ফোমিংটা ছিল সেটা চলে যাবে। তাই আমি আস্তে আস্তে করেই মাখিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি রান্নার তেল অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ। দেন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গিয়েছে, আর কতটুকু ঘন হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি চার ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি হাফ পাউন্ড কেকের জন্য। সেখানে আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এখন আমি আমার কেকের যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে ড্যাব ড্যাব করে নিতে হবে, কারণ ভিতরে যদি কোনো বাতাস চেয়ে থাকে সেটি বেরিয়ে যাবে। আমি এখন তিরিশ মিনিটের জন্য কেকটি বেক করতে দিয়ে দিব ওভেনে। আপনার চাইলে চুলায়ও তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেখানে আমি হুইপিং ক্রিমটি মিক্স করে নেব। আমি নিয়েছি ফস্টারের হুইপিং ক্রিম, আমি এক প্যাকেট নিয়েছি, দুইটি প্যাকেট থাকে। আমি এক প্যাকেট নিয়ে এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, এক কাপের একটু বেশি আছে এখানে, আমি বুঝেই দেন মিক্স করব। এখন আমি সেই দুধের মধ্যে দুই টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিয়েছি। এখন আমি দুই চামচ করে মিল্ক অ্যাড করে দিব, দেন বিট করব আমার ক্রিমটা। আপনারা বিট করতেই থাকবেন যত পর্যন্ত না একটি ফোম আকারে আসে।
অল্প একটু করে মিল্ক অ্যাড করতে হবে আর বিট করতে হবে। দেখতেই পেয়েছেন যে আমার ক্রিমটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে ভিভো হুইপ ক্রিমটি ব্যবহার করতে পারেন, সেটি বেস্ট হবে। দেখতেই পারছেন আমার কেকটি হয়ে গিয়েছে। তেমন শেপটি ভালো আসেনি, কিন্তু খেতে খুবই দারুণ হয়েছে। খুবই টেস্টি অ্যান্ড ইয়াম্মি হয়েছিল কেকটি। তো দেখতেই পারছেন অনেক সফট হয়েছে, যেমনটা আমি বলেছিলাম। কেকটি আমি দুটি স্লাইস করে নিয়েছি। দেন আমি এখন এখানে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এখানে একটি কেক বোর্ড নিয়ে নিয়েছি। কেক বোর্ডের উপরে আমি অল্প একটু ক্রিম দিয়ে নিচ্ছি। আমি ফার্স্ট লেয়ার দিয়ে দিচ্ছি। আমি আমার ফার্স্ট স্লাইসের উপরে কেকের ক্রিম দিয়ে দিচ্ছি। দেন আমি এখন সেকেন্ড স্লাইসটি উপর থেকে দিয়ে দিচ্ছি। দেন আবারও আমি উপর থেকে ক্রিম দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন যে আমার ক্রিমটি গলে গিয়েছে। এখন এটা আমার ফল্ট, সেটা আমি এখন আপনাদের বলছি যে কি হয়েছিল। আমি কেকটি ঠান্ডা হওয়ার জন্য রাখিনি, আমি সেই গরম কেকের উপরেই ক্রিম দিয়ে দিয়েছি, তাই আমার ক্রিমটি পুরোপুরি গলে গিয়েছিল। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি এই কেকটি, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। কিন্তু আমার ক্রিমটা গলে গিয়েছিল, কিন্তু পরে আমি আবারও সেট করে নিয়েছি ফ্রিজে রেখে। আমি এ পর্যায়ে আমার চকলেট গানাশটা যে তৈরি করেছিলাম চকলেট দিয়ে, সেটি আমি উপর থেকে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পারছেন যে টেক্সচারটা কেমন এসেছে। এই পর্যায়ে আমার ক্রিমগুলো গলে গলে পড়ে যাচ্ছিল, সেট হয়নি ভালো মতো। দেন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতেই পারছেন যে আমার কেকটি সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আর কোনো ডেকোরেশন করিনি কেকে, শুধু সুগার বলগুলো দিয়ে আমি ডেকোরেশন। খুবই মন খারাপ হয়ে গিয়েছিল ক্রিমটা যখন গলে যাচ্ছিল, কিন্তু যখন সেট হয়েছে দেখে ভালোই লাগছিল। যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল কেকটি এবং খেতেও খুবই মজা হয়েছিল। কেকটি দেখে পরে আমার মনটি ভালো হয়ে গিয়েছিল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। Thank you for watching.